আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. আমি এখন ডিএক্সএন হেড অফিস গুলশান বারিধারা নতুন বাজার আমাদের অফিসে আছি। আজকে আমাদের একটা প্রোগ্রাম হবে, চারটা স্টার্ট হবে আর কিছুক্ষণ পর। আমরা সবাই উপস্থিত হয়ে গেছি। তো আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমাদের অফিসে কেমন প্রোগ্রামে জয়েন করার জন্য পার্টিসিপেন্ট উপস্থিত হয়েছে। অফিসে উপস্থিত হলে আসলে বোঝা যায় মানুষ ভাই এবং আপুরা কীভাবে খুবই সিরিয়াস মাইন্ডে ডিএক্সএন বিজনেসটা করতেছেন। দেখেন একটা ভাই এভাবে প্রোডাক্টস কিনে নিয়ে যাচ্ছে। সবাই যার যার টিম নিয়ে বসে এভাবে গোল মিটিং করতেছে, শিখাচ্ছে, টিমকে লিড দিচ্ছে। আমরা যারা ঘরে বসে আছি, ঘরে বসে আসলে বোঝা যায় না আসলে আমাদের ঘরের বাইরে কীভাবে ডিএক্সএন বিজনেসটা সবাই পাগলের মতো করতেছে। ডিএক্সএন বিজনেসটা যে এত গুরুত্বপূর্ণ আপনি ঘর থেকে বের না হলে বুঝতে পারবেন না। সকালে একটা প্রোগ্রাম হয়েছে, এখন আরেকটা প্রোগ্রাম হবে এবং এটাতে এসে এস আর সেলিব্রেশন প্রোগ্রাম হবে। এটা হচ্ছে আমাদের সেলস কাউন্টার, কাস্টমার কেয়ার। আমাদের ডিএক্সএনের সব প্রোডাক্টস এখানে আছে। হাই আপু, এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? রমজান কেমন যাচ্ছে? এখানে আরেকটা রুম, এখানে আরেক কিছু। হাই, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এই যে সব লিডাররা সবাই যার যার টিম নিয়ে মিটিং করতেছে। আর ইন্ডিয়া যাওয়ার জন্য যারা কোয়ালিফাই হয়েছে সেভেন ডেজ ইন্ডিয়া টিএসআইপির জন্য, এবং এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এই বছরে যাচ্ছে লিডাররা। এবং দুবাই যাওয়ার জন্য দুই হাজার ছাব্বিশ সালে আমরা আমাদের যার যার অবস্থান থেকে পয়লা জানুয়ারি থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা এক লক্ষ পঁচিশ হাজার পয়েন্ট করবে তারাই কোয়ালিফাই হবে দুবাই যাওয়ার জন্য। তো আমরা সবাই যার যার অবস্থান থেকে যদি চেষ্টা করি স্টার এজেন্ট অ্যাবভ, স্টার এজেন্টের উপরে, তো সবাই চেষ্টা করলে যদি পয়েন্টগুলো কালেক্ট করতে পারে যেতে পারবে। তো সবাই যার যার অবস্থান থেকে রেডি হয়ে যান এবং সে অনুযায়ী কাজ করেন। দেখেন সবাই কিভাবে যার যার প্রোগ্রাম করতেছে।
গেলে আপনি একটা কার্ড বানিয়ে নিয়ে আসতে পারবেন। ওই জিজান, যদি জিজান ও অফিসে যাই আপনি একটা কার্ড বানিয়ে নিয়ে আসতে পারবেন।
যারা এখনও সিরিয়াস মাইন্ডেড ডিএক্সএনটা করতেছেন না, সিরিয়াস মাইন্ডেড ডিএক্সএন শুরু করেন এবং যারা এখনও জয়েন হন নাই, জয়েন হতে চাচ্ছেন, তো জয়েন হয়ে যান।
আর আপনার মোবাইলে একটা অ্যাকাউন্ট আপনি করে নিয়ে।
ডিএক্সএন হচ্ছে একটা ভালো একটা ইনকাম সোর্স, ঘরে বসে ফ্রি টাইমে করা যায়, সব প্রফেশনের লোক। তো যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা সিরিয়াস মাইন্ডেড ডিএক্সএন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।